আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে ভারতে যেতে অস্বীকৃতি জানিয়েছে বাংলাদেশ। তা নিয়েই আলোচনা চলছে ক্রিকেট পাড়ায়। এবার যুক্ত হয়েছে নতুন সংকট। ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনার প্রভাবে ভিসা জটিলতায় আটকে আছে বিশ্বকাপে একাধিক অংশগ্রহণকারী দল। বিশেষ করে ভিসা পেতে সমস্যা হচ্ছে পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের। যুক্তরাষ্ট্র, ওমান, সংযুক্ত আরব আমিরাত, ইতালি ও কানাডাতে পাকিস্তানি বংশোদ্ভূত একাধিক ক্রিকেটার রয়েছে। সংশ্লিষ্ট বোর্ডগুলো বিষয়টি জানিয়ে ইতোমধ্যে আইসিসি ও বিসিসিআইকে চিঠি দিয়েছে। তবে এখনও কোনো সমাধান বা আনুষ্ঠানিক জবাব পায়নি তারা। আগামী 7 ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কায় টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। হাতে রয়েছে মাত্র 30 দিন। ফলে ভিসা অনিশ্চয়তায় বাড়ছে উদ্বেগ। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও সুপারের এক প্রতিবেদনে বলা হয়েছে, 5টি বোর্ড একসঙ্গে আইসিসিকে আবারও চিঠি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, দ্রুত সমাধান চাইছে তারা। ভিসা সংকটের মূল কারণ ভারত পাকিস্তান সম্পর্কের তীব্র অবনতি। 2025 সালের মার্চে পেহেলগামে সন্ত্রাসী হামলার পর দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও জটিল হয়। এর প্রেক্ষিতেই পাকিস্তানের সঙ্গে যোগাযোগ ও ভিসা সেবায় কড়াকড়ি আরোপ করে ভারত। এর প্রভাব পড়েছে পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের উপর। তবে পাকিস্তান দল ভিসা নিয়ে তেমন চিন্তিত নয়। ভারত পাকিস্তান দ্বিপক্ষীয় সিরিজ না খেলার ধারাবাহিকতায় আইসিসি ইভেন্টও হাইব্রিড মডেল অনুসরণ করছে দুই বোর্ড। সে অনুযায়ী টি-টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান তাদের সব ম্যাচ খেলবে শ্রীলঙ্কায়। এদিকে নিরাপত্তা ইস্যুতে ভারতে খেলতে না যাওয়ার সিদ্ধান্ত এবং আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে নেওয়ার অনুরোধ জানিয়ে আইসিসিকে পাঠানো ইমেলের আনুষ্ঠানিক সাড়া পেয়েছে Bangladesh cricket board BCB. ICC Bangladesh দলের পূর্ণাঙ্গ ও নির্বিঘ্ন অংশগ্রহণ নিশ্চিতের অঙ্গীকার পুনর্ব্যক্ত করার পাশাপাশি বিসিবির শঙ্কা সমাধানের নিবিড়ভাবে কাজ করার আগ্রহ জানিয়েছে। উল্লেখ্য, আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে মোট 20টি দল। 5টি গ্রুপে ভাগ হয়ে খেলবে তারা। প্রতিটি গ্রুপের সেরা দুই দল উঠবে সুপার এইটে।